আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। বাবা ব্যবসা করতেন। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে হলেও খুব আরামায়েশে বড় হয়েছি। আমার বড় একটা ভাই আছে, উনি খুলনা মেডিকেলে পড়েন। আমার বাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, কিন্তু রাজনৈতিক কারণে সে গ্রাজুয়েশন শেষ করতে পারেনি। ছোট থেকেই অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। আমার আর ভাইয়ার মাথায় পাবলিকে পড়ার জোর বাবার কাছ থেকে পেয়েছিলাম। সে তার বিশ্ববিদ্যালয়ের গল্প এত বলতো, আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে একেবারে না দেখেই প্রেম পড়ে গিয়েছি। আর খেয়াল করতাম বাবা যখন সেটার গল্প বলতো, বাবার চোখে পানিতে ছলছল করতো। সেই থেকেই আমার মাথায় ভূত চেপেছে আমি পড়বো, তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো। ভাইয়া ব্যতিক্রম ছিল, মায়ের ইচ্ছা সে ডাক্তারি লাইনে চলে গেল। খুব ভালো স্টুডেন্ট ছিলাম, সবসময় জিপিএ ফাইভ পেয়েই পড়াশোনা করেছি। এভাবেই চলছিল আমাদের পড়াশোনার জীবন। তারপর আসে এডমিশন পিরিয়ড। আমি মানবিকে পড়েছি, তাই শুধু ভার্সিটির প্রস্তুতি নিয়েছি, তাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। এর জন্য সবাই আমাকে বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিতে, কিন্তু ওই যে ছোটবেলা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভূত চেপেছিল মাথায়। একদিন হঠাৎ করে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ছেলের আইডি সামনে আসে। কথায় আছে না, লাভ এট ফার্স্ট সাইট, এমন হয়ে গিয়েছিল আমার। আমার লাইফে উনি প্রথম, যাকে দেখে আমার দুনিয়া উলট পালট হয়ে গিয়েছিল। আর ভাগ্যক্রমে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, তাই কোনো কিছু না ভেবেই তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেই, আর সেই সাথে সাথেই অ্যাকসেপ্ট করে নেয়। সেই দিন থেকেই আমার জীবনে অধপতন শুরু হলো। আমি যতদিন না নিজের মনের কথা না বলতে পেরেছি, আমি পড়াশোনায় মনোযোগী হতে পারছিলাম না। তাই অনেক সাহস নিয়ে প্রায় তিন মাস পরে তার নিজের মনের কথাগুলো বলে দিলাম। আর সে নিজের সিঙ্গেল দাবি করেছে, আমার প্রপোজালে রাজি হয়ে যায়। আমাকে তখন আর কি খুঁজে পায়, মনে হচ্ছিল আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গিয়েছি। সে আমাকে অনেক কেয়ার করতো, আমরা সারাদিন কথা বলতাম। সে সবসময় রানীর মতো ট্রিট করতো আমাকে। আমি ভাবতাম এগুলো সত্যিই তো। সে চট্টগ্রাম পড়াশোনা করলেও তার বাসা আমাদের এলাকায় ছিল। আমরা তিনবার দেখা করেছিলাম। সে আমাকে গিফট দিত, আমিও তাকে গিফট দিতাম। তার ব্যবহার সবসময় আমাকে মুগ্ধ করতো। আর পাঁচটা রিলেশনশিপের মতো পীড়াদায়ক ছিল না আমাদের রিলেশন। সে কখনো আমাকে খারাপ কথা বলে নাই বা খারাপ কিছু আমার থেকে চায়ও নাই, সেজন্যই আমি আরো বেশি মুগ্ধ হয়ে গিয়েছি। এদিকে আমার পড়াশোনা সব গোল্লায় গেছে, আর আমার যা হবার তাই হয়ে গেল। যে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কথা, সে কিনা একটা সাধারণ বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। অনেক কথা শুনলাম সবার থেকে, দুইবার মরতেও গেছিলাম, কিন্তু আমার পরিবার আর ভালোবাসার মানুষের কথা ভেবে ফিরে এসেছি। আমার ফ্যামিলি কখনো আমাকে বাজে কথা বলেনি কিংবা খুব বেশি কথা শোনায়নি। মাঝে মধ্যে মা বলতো, কিন্তু বাবা আর ভাইয়া মাকে বকতো। তারপর জার্নি শুরু করলাম সেকেন্ড টাইমের জন্য, কিন্তু মাঝপথে একটা দমকা হাওয়া সব তছনছ করে দিল। আমার বাবা মারা যায়। আমার সারা জীবনের ইন্সপিরেশন, রক্ষা কবচ, মোটিভেশন সব শেষ হয়ে যায়। কি করব বুঝতেছিলাম না, আমার কোনো জোর খুঁজে পাচ্ছিলাম না। ভাবলাম জীবন এখানেই শেষ। তখন আমার ভাই আর মা আমাকে সাহস দিল। প্রথম দিকে আমার ভালোবাসার মানুষটাও সাহস দিলেও পরে সে আমার সাথে দূরত্ব কমিয়ে দিল।
কথা বলা কমিয়ে দিল। কিছু জিজ্ঞেস করে বলল, তোমার সামনে এক্সাম, কথা একটু কম বলাটাই ভালো। আমিও তাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, ভালোবাসতাম, তাই যা বলতো মেনে নিতাম। আস্তে আস্তে সে কথা বলা বন্ধ করে দিল। কথা বললেও মনে হতো দায়িত্ববোধ থেকেই কথা বলছে হয়তো, কিন্তু আমি ভাবতাম কিসের দায়িত্ব আমার, বাবা নাই ঠিক আছে, তাই বলে কি আমি অসহায়? আমি এক্সাম দিলাম, এক্সাম তেমন ভালো হয়নি, শুধু ওই মানুষটার অবহেলায়। একে বাবা নাই, আরেকদিকে সেই মানুষটার অবহেলা। আজ আমি শেষ হয়ে যাচ্ছিলাম আমি। মা আন্দাজ করতে পারতো, তাও কিছু বলতো না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিল, পাশ করলাম, কিন্তু সাবজেক্ট আসে নাই। মা সেদিন অনেক কথা শোনালো আমাকে। আমার ইচ্ছা করছিল কাউকে আমার কথাগুলা বলি, আমার মনে কি দহন চলছে, আমার কি চলছে আমার ভিতরে, যা আমি সহ্য করতে পারছি না, যার কারণে বারবার আমার রেজাল্ট খারাপ হচ্ছে, কিন্তু বলতে পারিনি। তাই ওর ওই রাতেই দৌড়ে বাবার কবরের কাছে গিয়ে বাবাকে কাঁদতে কাঁদতে বললাম সব কথা। এদিকে মাও আমাকে পাগলের মতো খুঁজতে শুরু করলো। সিঁড়ি থেকে পড়ে মাথায় অনেক আঘাত পেল আমার মা। সব শুনে ভাইয়া এসে আমাকে কথা শোনাতে লাগলো। সবাই আমাকে দোষ দিচ্ছিল, এমনকি আমার একটা ফুফু বলছিল বাবাও নাকি আমার টেনশনে মারা গেছে। আমি এসব শুনে নিজেকে নর্দমার কীট মনে হচ্ছিল আমার। আসলে ভাবনা থাকলে সমাজে কোনো মূল্য নাই, সাথে ওই মানুষটার অবহেলা তো ছিলই। অনেক জিজ্ঞাসা করার পরে সে যা বলল তার জন্য আমি প্রস্তুত একেবারেই ছিলাম না। সে বলল, দেখো তোমার বাবা নাই, বলতে গেলে তোমার গার্জিয়ান নাই, আমার ফ্যামিলিতে এমন মেয়েকে তারা কেউই মেনে নেবে না, তাই আমাদের সামনে না আগানোটাই ভালো। সেদিন আমি পুরোপুরিভাবে শেষ হয়ে গেলাম। এত কিছু না মানতে পেরে আমি ঘুমের ওষুধ খাই, হাতে শিরা কাটার চেষ্টা করি এবং আত্মহত্যার জন্য চেষ্টা করি। ভাগ্যক্রমে আমার চাচি দেখতে পায় আর আমাকে হাসপাতালে নিয়ে টানা এক সপ্তাহ চিকিৎসা করে। এক সপ্তাহ পরে আমার জ্ঞান ফিরে। প্রথম জ্ঞান ফেরার পর আমি একটাই কথা বলেছিলাম, গুচ্ছ পরীক্ষার আর কয়দিন আছে? ভাইয়া বলে পঁচিশ দিন। আমি বললাম আমার এডমিট কার্ডটা তুলে আনিও আর আমাকে একটু এক্সাম দিতে নিয়ে যেও, জীবনে আর কখনোই কিছু চাইবো না, প্রমিস। এক্সাম দিলাম আর তিনশো তেত্রিশতম হলাম সারা বাংলাদেশে। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে অধ্যয়নরত আছি। শুধু একটাই আফসোস, একটা ভুল মানুষের জন্য বাবার আমার ছোটবেলার স্বপ্ন পূরণ করতে পারি নাই। এই বাইশ বছর জীবনে অনেক কিছু দেখে ফেললাম, এমনকি মৃত্যু। আর হ্যাঁ, ভাইয়াকে সেদিন বলেছিলাম শেষ হেল্প করো, এরপর থেকে আর কখনোই চাইবো না। সেদিনের পর থেকে আমি চাইও নাই। আমি এখন একটা কোচিং সেন্টার কোচিং সেন্টারে বাংলা শিক্ষক আর আম্মুর দায়িত্ব নিয়েছি। শুধু একটাই আফসোস, আমার সাফল্য আমার বাবা দেখে যেতে পারেনি। আমার আজকের এই সফলতা দেখে সেই মানুষটা ফিরে এসেছিল। সেই মানুষটা আমার সাথে আবার সম্পর্ক তৈরি করে নিতে চেয়েছিল, কিন্তু আমি তাকে স্পষ্ট করে বলে দিয়েছি আমার ভাই আর মা আপনাকে মেনে নেবে না। কারণ আমি সবসময় এটাই বিশ্বাস করি যে চিটার সে অলওয়েজ চিটারই থাকে, সে কখনো পরিবর্তন হয় না। আমি জানি না আমার এই সফলতা ঠিক কতটুকু গিয়ে পৌঁছাবে, তবে আমি জানি জীবনে যে ভুলগুলো করেছি সেগুলোর জন্য আমি অনেক কিছু হারিয়েছি। নিজের স্বপ্ন, বাবার স্বপ্ন, অনেক কিছুই আমাকে পূরণ করতে দেয়নি তার কারণে।
সুলতানা নামে একজন আপু আমাকে তার জীবনের এই ছোট গল্পটা পাঠিয়েছে। তো খুব গুছিয়ে উনি আমাকে গল্পটা পাঠিয়েছে। আমার এই গল্পটা নিয়ে খুব একটা হেডেক হয়নি, কষ্ট করতে হয়নি, তবে অনেক গল্প সাজিয়ে নিতে হয় নিজের মতো। আপুর গল্পটা ঠিক উনি আমাকে যেভাবে পাঠিয়েছেন আমি সেভাবেই প্রচার করেছি। আপুর জন্য আমি বলবো যে আপনার জন্য বেস্ট উইশেস, যে সামনে অনেক কিছু করুন, অনেক ভালো কিছু করুন। জীবনে ভুল হয়, মানুষ ভুল করে, ভুল মানুষকেই ভালোবেসে ফেলে। ভালোবাসা আসলে তখনই গুরুত্ব বোঝা যায় যখন ভুল একটা মানুষকে ভালোবাসা হয়, না হয় কিন্তু ভালোবাসার গুরুত্বটা আসলে ওইভাবে বোঝা যায় না। তবে বাকি জীবন মা ভাইয়ের সাথে সুন্দর সম্পর্ক কাটিয়ে যান। আপনার বাবার এতটুকু হায়াত ছিল সেজন্য সে এতটুকু সময়ে বেঁচে ছিল, আপনার সাফল্য দেখে যেতে পারেনি। তবে আমি এতটুকু বলবো, জীবনে অনেক বড় হওয়া উচিত, সেটা নারী হোক পুরুষ হোক। তবে বিশেষ করে এখনকার সিচুয়েশনের যুগে এসে আমাদের নারীদের অনেক সফল হওয়া প্রয়োজন। যে কোনো মেয়ে যদি প্রতিষ্ঠিত হতে পারে, এরকম হাজার পুরুষ পেছনে ঘুরে বিয়ে করার জন্য, তার সাথে সময় কাটানোর জন্য। আমি দোয়া করি মন থেকে যে আপনি বাকি জীবন খুব সফলতার সাথেই যান। আর যে মানুষটা একবার আপনাকে ঠকায় সে বারবার আপনাকে ঠকাতে পারবে, আর যে ব্যক্তি ঠকায় তাকে কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে হয় না। আপনি খুব ভালো কাজ করেছেন তাকে আপনি অ্যাকসেপ্ট না করে, সেটার জন্য পার্সোনালি আমি আপনাকে অনেক thanks জানাই। কারণ খারাপ মানুষ কখনো ভালো হয় না। হয়তোবা আপনার ভালো কেরিয়ার দেখে এখন সে ফিরে আসতে চেয়েছে, দুই দিন পরে আপনার অন্য কোনো দোষ ধরে সে আবার আপনাকে আঘাত দিবে। তার জন্য thanks যে আপনি তাকে সেই সুযোগটা আর দেননি। ধন্যবাদ সকলকে। আর আপুটার জন্য সকলে দোয়া করবেন। যারা গল্প পাঠাতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবার গল্পই আস্তে আস্তে প্রচার করা হবে, একটু সময় নিয়ে।